রাজধানীর বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অব স্কলার্সের প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে হেলাল উদ্দিনের প্রতিবেদনে। শনিবার বাইশ ফেব্রুয়ারি ঢাকা ক্যান্টনমেন্টের সেনা প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে দুই হাজারেরও বেশি গ্র্যাজুয়েটকে আনুষ্ঠানিকভাবে ডিগ্রি দেওয়া হয়। অসাধারণ একাডেমিক পারফরম্যান্সের স্বীকৃতি স্বরূপ একুশ ব্যাচের পঁয়ত্রিশ জন শিক্ষার্থীকে চ্যান্সেলর গোল্ড মেডেল প্রদান করা হয়। কনভোকেশন প্রেসিডেন্ট ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আর কনভোকেশন স্পিকার ছিলেন ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী। অনুষ্ঠানে vice chancellor doctor Enamul Bashir, board of ট্রাস্টিজের chairman admiral Mohammad Farid Habib সহ শিক্ষার্থী এবং কর্পোরেট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তব্যে অতিথিরা শিক্ষার্থীদের ভবিষ্যৎ সাফল্যের জন্য শুভকামনা জানান এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনারও আহ্বান জানান। দিনব্যাপী আয়োজনে পুরস্কার বিতরণ, অভিজ্ঞতা শেয়ার এবং মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে সমাবর্তন শেষ হয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।